Hello viewer, আশা করি ভালো আছেন। আজকে একটা দাঁত সম্পর্কে আলোচনা করব। একটা দাঁত কতটুকু লম্বা হয়, কত মিলিমিটার হয়, কত ইঞ্চি হয়, দাঁতের ভিতর কি আছে, কতটা লেয়ার আছে দাঁতের ভিতর, কখন শিরশির করে, কখন আপনার টন টন ব্যথা করবে, ঠিক আছে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। dentafix dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যে দাঁত দেখতে পাই, এই যে এই দাঁতগুলো কতটুকু লম্বা, আপনি যদি দাঁতের ট্রিটমেন্ট না করলে আপনি মনেও করবেন না যে ধারণারও বাইরে যে একটা দাঁত আসলে এতটুকু লম্বা হয়। একটা দাঁত এক ইঞ্চি লম্বা হয়, মানে পঁচিশ মিলিমিটার। প্রাপ্তবয়স্ক মানুষের দাঁত পঁচিশ মিলিমিটার থেকে বেশি হয়, আবার একটু কমও হয়। তবে একুশ মিলিমিটার থেকে পঁচিশ মিলিমিটারের মাঝামাঝি সব দাঁত লম্বা হয়ে থাকে। এখন আমরা উপরে যে দেখতেছি, যে enamel গুলো দেখতেছি বা যে হ্যাঁ যে সাদা আবরণ দেখতেছি, এগুলার হাইট হবে যে আপনার সাত থেকে আট মিলিমিটার, অ্যারাউন্ড নয় মিলিমিটার, ধরেন দশ মিলিমিটার। তাহলে পঁচিশ মিলিমিটার মধ্যে আরো পনেরো মিলিমিটার, সতেরো আঠারো মিলিমিটার থাকে ভিতরে নিচে, এগুলাকে রুট বলে। সামনে যে দাঁত দেখতে পাচ্ছি আমরা ক্যানাইন বরাবর, এই যে হ্যাঁ এদিকে ক্যানাইন আছে, ক্যানাইন বরাবর যেগুলো আছে এগুলাতে একটা করে রুট। ক্যানাইনের পর থেকে যেগুলো প্রিমোলার এবং first molar, second molar, third molar আছে, এগুলাতে দুইটা তিনটা করে রুট থাকে। অনেক সময় কিছু কিছু দাঁতে দেখা যাচ্ছে দুইটা তিনটা, অনেক সময় চারটাও, একটু ব্যতিক্রম হলে চারটা রুটও থাকে। তো এগুলা বড় দাঁত সাপোর্টের জন্য তিনটা রুট থাকে, মানে তিনটা গোড়া থাকে, দুইটা গোড়া থাকে। আর সামনের গুলা ছোট দাঁত, এর জন্য একটা রুট থাকে একটা দাঁতে। এটা হচ্ছে দাঁতের মেকানিজম। দাঁতের অনেক মেকানিজম আছে। আমরা যে দাঁত দেখতে পাই এটা সাদাসিধা একটা দাঁত, ঠিক আছে, এই কিছু না একটা দাঁতে, কিন্তু ভিতরে যে কত মেকানিজম আছে, কত সিস্টেম আছে, এটা আপনি না জানলে, না শুনলে কখনো বুঝবেন না। তো আজকে সেটাই বিবরণ, সেটাই আলোচনা করব, সেটাই বর্ণনা করব। যে আমরা উপরে যে লেয়ারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে enamel লেয়ার, এটা হচ্ছে enamel, এটার নাম হচ্ছে enamel. enamel যদি সুস্থ থাকে আপনার দাঁত সুস্থ আছে, শিরশির করবে না, টন টন ব্যথা করবে না, ফুলবে না, ঠিক আছে, খাওয়ার সময় কোনো অস্বস্তি লাগবে না। যদি enamel ইনফেক্টেড হয়, এখানে দেখা যাচ্ছে একটু করে এটা enamel ইনফেক্টেড হয়েছে যে, ঠিক আছে, যদি enamel ইনফেক্টেড হয় তখন সেটা কোনো রকম যাচ্ছে, আপনাকে সতর্কবার্তা দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে enamel. enamel এর ভিতর dentin আছে, হলদ আবরণের যে দেখা যাচ্ছে এই হলদের আবরণ, এটা হচ্ছে dentin, ঠিক আছে। enamel সুস্থ মানে আপনার দাঁত সুস্থ। enamel ইনফেক্টেড হয়ে যখন dentin বরাবর আসবে তখন আপনার দাঁত অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে। তখন আপনার শিরশির অনুভূতি কখন করে? যখন enamel ইনফেক্টেড হয়ে enamel এ caris হয়ে enamel খেয়ে যখন dentin বরাবর আসবে তখন আপনার দাঁত ইনফেক্টেড হয়ে যাবে, তখন আপনার শিরশির করবে, গরম ঠান্ডা বাজলে শিরশির করবে, খাওয়ার সময় অস্বস্তি লাগবে, আপনি বুঝবেন যে আমার দাঁত অসুস্থ হয়েছে। dentin মানে হচ্ছে সতর্কবার্তা, মানে আপনার দাঁতটা অসুস্থ হয়েছে সেটার লক্ষণ হচ্ছে যখন ডেন্টিনে টাচ করবে তখন সেটা আপনি বুঝবেন।
ডেন্টিনের ভিতর আছে pulp, এগুলো pulp, এগুলাকে pulp বলে, স্নায়ু বলে, হ্যাঁ আমরা রক বলি, রক। এর ভিতর যখন পাল্পে টাচ করবে, caris এসে যখন pulp শুদ্ধ নষ্ট করবে, তখন আপনার দাঁত তীব্র অসুস্থ হয়ে যাবে। যখন pulp টাচ করবে তখন আপনার দাঁত কুট মারবে, টনটন করবে, অস্বস্তি লাগবে, তীব্র ব্যথা শুরু হবে, তখন খাইতে পারবেন না, শুইতে পারবেন না, বসতে পারবেন না, ভালো লাগবে না, অস্বস্তি লাগবে, শরীর অসুস্থ লাগবে, দুনিয়াদার অসুস্থ লাগবে, মাথা ব্যথা মাথা ব্যথা লাগবে, এদিকে ফুলে যাবে, মানে তীব্র অস্বস্তি আপনার ফিল হবে যদি আপনার দাঁতের ব্যথা কিন্তু তীব্র ব্যথা, যদি আপনার pulp টাচ করে ফেলে। এই যে দেখেন enamel দিয়ে ঢুকে ডেন্টিনকে pulp বরাবর চলে আসছে, pulp বরাবর চলে আসে, এটা হচ্ছে কালো, দেখা যাচ্ছে এটা হচ্ছে কালো অপশন। কালো মানে এটা হচ্ছে আপনার ইনফেক্টেড হয়ে গেছে, নার্ভগুলো অলরেডি পোকা ধরে গেছে, অর্থাৎ ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া আপনার নার্ভ নার্ভগুলো খেয়ে ফেলতেছে। আর এদিকে dentin ক্রস করে কি বরাবর আসে নাই, নার্ভ বরাবর আসে নাই, pulp বরাবর আসে নাই, ঠিক আছে। এদিকে একটা caris দেখা যাচ্ছে, এই কেরিসটা আপনার dentin ক্রস করে pulp বরাবর আসে না, এদিকে pulp ভালো আছে, দেখতেছেন এটা রেড কালার, মানে এটাতে ব্লাড সঞ্চালন আছে, এখনো রক্ত সঞ্চালন হচ্ছে, এই নার্ভটা ভালো আছে। এদিকে dentin ক্রস করে যখন পাল্পে চলে আসছে এটা ভালো নাই, ঠিক আছে। তো তার মানে এদিকে ব্যথা শুরু হয়ে গেছে। আশা করি টুকটাক বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে like comment like comment share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।